হেই হ্যালো আমার কলেজের ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো তোমরা অনেকেই বলছো যে ভাই ওল্ড কালেকশনের আইডি রিভিউ করেন, ওল্ড কালেকশন আইডি রিভিউ করেন। তো ফাইনালি চলে আসলাম তোমাদের মাঝে ওল্ড কালেকশন একটা আইডি নিয়ে। তো বর্তমানে ওল্ড কালেকশনের আইডি পাওয়া খুবই টাফ বলা যায় এক প্রকার, কারণ ওল্ড কালেকশন আইডি পাওয়া যায় না বললেই চলে। তো তোমরা নতুন তারা ফুল ভিডিও দেখবা, কোথাও স্কিপ করবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমাদের ফ্রেন্ডের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবা। তো চলো আমাদের প্রোফাইলে আমাদের বায়ো দেওয়া যাক। তো তোমরা দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে পঁচাত্তর লেভেল রয়েছে এবং সাতাশকে লাইক আমরা পেয়ে যাচ্ছি এবং এই অ্যাকাউন্টে অনেকগুলো ওল্ড ইলাইট পাস করা রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কি কি ওল্ড ইলাইট পাসগুলো করা রয়েছে। তো চলো এবার এই অ্যাকাউন্টের আমরা গান কালেকশনগুলো চেক করবো। তো প্রথমে চলে আসি, তো দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে মোট দুইটি ইভোগান ম্যাক্স এবং একটি ইভোগান ছয় লেভেল এবং বাকি সব ইভোগান তিন লেভেল এবং চার লেভেল করা রয়েছে। তো প্রথমে আসি এম ফোর এ ওয়ান, এখানে একটা old M four A one পেয়ে যাচ্ছি এবং মোট এগারোটি স্ক্রিন রয়েছে। এরপর একে ফোরটি সেভেন, এখানে ইভো একে ছয় লেভেল করা রয়েছে এবং মোট ষোলোটির একে স্ক্রিন আমরা পেয়ে যাব। এরপর স্কার, এখানে কিউপিড স্কার পেয়ে যাব এবং মোট চোদ্দোটি কিউপিড স্কারের স্ক্রিন রয়েছে। এরপর গ্রোজা, গ্রোজা কিন্তু আমরা ষাটটি স্ক্রিন পেয়ে যাচ্ছি। এরপর ফামাস, ইও ফামাস চার লেভেল করা রয়েছে এবং মোট বারোটি স্ক্রিন রয়েছে। এক্সএম এইট, এক্সএম এইট চার লেভেল করা রয়েছে এবং মোট ছয়টি স্ক্রিন পেয়ে যাচ্ছে এক্সএম এইটের। এরপর এন নাইনটি ফোর রয়েছে আটটি স্ক্রিন, প্লাজমা রয়েছে ছয়টি স্ক্রিন, অগে রয়েছে পাঁচটি স্ক্রিন এবং প্যারাফল, প্যারাফল কিন্তু আটটি স্ক্রিন রয়েছে এবং আমরা এখানে ইনক্লুডেড প্যারাফল একটি স্ক্রিন পেয়ে যাব। এরপর কিংফিশার পাঁচটি, ছত্রিশ চারটি, এম চোদ্দো নয়টি, এসকেএস ছয়টি, এসবিডি তিনটি, উডপিকার চারটি এবং এসি এইটটি ষাটটি পেয়ে যাবো এবং এখানে এসি এইটটি আমার টপ স্ক্রিনটা পেয়ে যাচ্ছে। এরপর আছে ইএমপি, এখানে আমরা ইএমপি পেয়ে যাচ্ছি মোট তিনটি, মোট চোদ্দোটি স্ক্রিন এবং ইভো ইএমপি তিন লেভেল করা রয়েছে এবং এমপি ফাইভ, এখানে এমপি ফাইভ বারোটি স্ক্রিন রয়েছে এবং ইভো এমপি ফাইভ তিন লেভেল করা রয়েছে। এরপর কোবরা এমপি ফোরটি সাত লেভেলে ফুল ম্যাক্স এবং বারোটি স্ক্রিন রয়েছে। পি নাইনটি নয়টি স্ক্রিন রয়েছে, সিজি ফিফটিন একটি, থমজম পাঁচটি, ভিক্টর তিনটি রয়েছে, ম্যাক টেন দশটি স্ক্রিন পেয়ে যাবো। এটা কিন্তু ম্যাক টেনের টপ স্ক্রিন বলা যায় এক প্রকার। এরপর বাইজন, বাইজন কিন্তু আমরা তিনটি স্ক্রিন পেয়ে যাচ্ছি। এরপর শর্ট গান, শর্ট গান হিসেবে এম টেন পেয়ে যাচ্ছি আমরা সাত লেভেল এবং মোট এগারোটি এম টেন স্ক্রিন রয়েছে। এখানে কিন্তু আমরা গ্রিন এম টেনটা পেয়ে যাচ্ছি। এরপর শর্ট গান, এখানে শর্ট গানে আমরা দুই দুই শর্ট গানের স্ক্রিন পেয়ে যাচ্ছি, একটা ট্রপিক্যাল প্যারট আর একটি নর্মাল স্ক্রিন। এরপর ম্যাগ সেভেন রয়েছে নয়টি, চার্জ বাস্টার রয়েছে দুইটি, ট্রগন একটি, এরপর বি টু কে ডাব্লিউ আমরা পেয়ে যাবো স্নাইপারে, কার নাইনটিন চারটি স্কিন পেয়ে যাচ্ছি, এম এইট টু বি পাঁচটি পেয়ে যাচ্ছি, এম টু ফোর নাইন তিনটি স্কিন পেয়ে যাবো আমরা। এরপর পিস্তল, তো চলো ফিশ দেওয়া যাক। এখানে ফিশটা কিন্তু আমরা দুটি স্কিন পেয়ে যাচ্ছি এবং তেরোটি গুলাল রয়েছে। তো চলো কথা বাড়াবো না, এবার এই অ্যাকাউন্টের ইমোট এবং ড্রেস কালেকশন আমরা রিভিউ করবো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow In number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.